ভালোবাসার বিচ্ছেদ হয় না বিচ্ছেদ হয় না মনের বিচ্ছেদ হয় শরীরের বিচ্ছেদ হয় সম্পর্কের বিচ্ছেদ হয় মানুষের মানুষ ভালোবেসে যা পায় তার থেকে বেশি হারায় অযত্নে অনাদরে অবহেলায় গুরুত্বহীনতায় কারণ কারণ মানুষ ভালোবাসা পাওয়ার জন্য যে সময় ব্যয় করে তার অর্ধেক সময়ও কখনো সম্পর্ক টেকানোর জন্য ব্যয় করে না যদি করত তবে বর্তমানে সম্পর্ক ভাঙার প্রতিযোগিতা চলত না আজকাল সম্পর্ক করা যতটা সহজ হয়ে গেছে ভাঙাটাও ততটা সহজ হয়ে গেছে মানুষ এখন পোশাকের মতো সম্পর্ক বদলায় প্রিয়জন বদলায় তাই সম্পর্কের দাম এখন শূন্যের কোঠায় বললেই চলে বর্তমান প্রজন্ম সম্পর্কের শুরুতে কোনোরকম ভাবে টুকটাক অ্যাডজাস্টমেন্ট করলেও কেউই খুব একটা স্যাক্রিফাইস করতে চায় না কেউই কাউকে এক চুল ছাড় দিতেও রাজি নয় সবাই অনেক বেশি আত্মকেন্দ্রিক নিজের ভালো মন্দটুকু ছাড়া কেউ কিছু বোঝেও না আর বুঝতেও চায় না সবাই নিজেকে নিয়ে ব্যস্ত ভীষণ নিজের ভালো থাকাটাই বর্তমান প্রজন্মের ফার্স্ট প্রায়োরিটি তাই আবেগের থেকে বিবেক একটু বেশি কাজ করে আমাদের আসলে আসলে আমরা ভুলে যাই জীবনে বেঁচে থাকতে হলে বিবেক যতটা গুরুত্বপূর্ণ আবেগও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ একজনের প্রতি অন্যজনের মায়া মমতা কম থাকায় সম্পর্ক টেকানোর প্রতিও আমাদের মমত্ব বোধ খুবই দুর্বল তাই তো তাই তো পান থেকে চুন খসলেই আমরা বিচ্ছেদ চাই পঁচিশ কিংবা পঁয়ত্রিশ বছরের দাম্পত্য জীবনের ইতি টানতেও আমাদের বাধে না একসাথে থাকা আর সম্ভব নয় কিংবা বন্ধুত্বটুকু আর নেই কিংবা মনের মিল আর হচ্ছে না বলে আমরা হর হেমেশাই বিচ্ছেদ টানি সম্পর্কে বিচ্ছেদ তো হয় ঠিকই তবে সব বিচ্ছেদের পিছনেই কিন্তু দুজনের সদিচ্ছা কিংবা দুজনের সম্মতি থাকে না বেশিরভাগ বিচ্ছেদ হয় একজনের নোখা যায় পোষ মানায় আর অন্যজনের আপোষে কেউ চাপিয়ে দিয়ে কেউ বাধ্য হয়ে মেনে নিয়ে সম্পর্কের বিচ্ছেদ নয় মানুষটি আপোষ করে কিন্তু ভালোবাসা তো আর আপোষ করে না ভালোবাসা ঠিকই মনে রয়ে যায় কারণ ভালোবাসার যে কখনো বিচ্ছেদ হয় না